গরু খাইবার দেই, অর্ধেক খায় অর্ধেক খায় না। আমার একটা ডিশেও চমকা বাঁচতে নেই।
আপনারা
সঠিক নিয়মে যদি আপনারা গরুকে খাওয়ান, একটা গরু চমকা বা দানাদার খাবার মিস করবে না। একটা গরু খায় না, গরু সম্পর্কে বুঝতে হবে গরুটা কিভাবে খাইতেছে না, আমাকে অন্যভাবে ট্রাই করতে হবে। আপনি তিন মাস না, আপনি দুই মাস আড়াই মাসও গরু লাভ করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা অনেক ভাইয়েরা আমাকে কমেন্ট করেন যে আমাদের গরু খায় না ভাই, তারপরে গরু খাইবার দেই, অর্ধেক খায় অর্ধেক খায় না। আবার কেউ বলে যে একবেলা যদি খায় বা একদিন যদি খায় পরের দিন খায় না। তো প্রিয় দর্শক দেন তো, আমার প্রত্যেকটা গোড়ায় ডিশে মনে করেন যে আমি ডিশ ভরে ভরে চমকা দিছি। দেখেন আমার একটা ডিশেও চমকা বাঁচতে নাই, সম্পূর্ণ ডিশ এরকম ফাঁকা, একটা গরু খাওয়া বাদ দেয় নাই। তো ভাই প্রত্যেকটা গরুকে আপনারা সঠিক নিয়মে যদি আপনারা গরুকে খাওয়ান, একটা গরু চমকা বা দানাদার খাবার মিস করবে না। আমার প্রত্যেকটা ডিশই কিন্তু একদম ক্লিয়ার। তারপরেও আপনাদের বলি, গরুর পেয়ার দেখাই, হয়তো আপনারা বলবেন যে আমরা দানাদারটা কম দিয়ে আমরা ডিশ দেখাইতেছি। না ভাই, আমরা গরুকে পর্যাপ্ত পরিমাণ খাওয়াই। গরু যতক্ষণ খাবে ততক্ষণ আমরা খাওয়াবো ইনশাল্লাহ। আমার গরুর প্যাটগুলো দেখেন, আমি পিছন থেকে আমি আপনাদের গরুর প্যাট দেখাবো। অনেকের মনের ভিতর প্রশ্ন থাকতে পারে যে বেটা বোধ হয় কম দানাদার দিয়ে খালি ডিশ দেখাইতেছে। তো সেই সমস্ত ভাইদের আমি গরুর প্যাট দেখাইতেছি যে আসলে আমরা গরু কম খাওয়ায়া বা কম দানাদার দিয়ে হয়তো মনে করতে পারে যে আমরা খালি ডিশ দেখাই। না ভাই, আমরা পর্যাপ্ত পরিমাণে গরু খাওয়াই। কারণ হলো গাই গরু বেচার উপযুক্ত হয়ে গেছে, এগুলো কম খাওয়ালে পারে আমার লস, আপনাদের লাভও নাই লসও নাই। আপনারা মন চাইলে ভিডিও দেখবেন, না চাইলে নাই, কিন্তু আমাকে গরুকে পর্যাপ্ত পরিমাণ তাজা মোটা তাজা করতে হবে। তো প্রিয় দর্শক, অনেক ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই গরু বেচার কথা বললেন, কেনার কথা বললেন, খরচের কথা বললেন না। ভাই আমার গরুর খরচ ছাব্বিশ হাজার টাকা করে, আমি যেগুলো গরু বিক্রি করছি ছাব্বিশ হাজার টাকা করে খরচা হয়েছে। কর্মচারী, ঘর ভাড়া, কারেন্ট বিল, ওয়াল এভরিথিং বাদ দিয়ে মানে ধরে হলো গা আমার অল এভরিথিং ধরে ছাব্বিশ হাজার টাকা খরচ আসছে তিন মাস আট দশ দিনে। তো প্রিয় দর্শক, আসলে গরুকে পরিষ্কার রাখতে হবে এবং যত্ন করে গরুকে খাওয়াতে হবে। আমরা যেবা আমাদের বাচ্চাদের আমরা যত্ন সহকারে আমরা খাওয়াই, সেক্ষেত্রে গরুকেও আপনাদের যত্ন সহকারেই গরুকে খাওয়াতে হবে। একটা গরু খায় না, গরু সম্পর্কে বুঝতে হবে গরুটা কিভাবে খাইতেছে না, আমাকে অন্যভাবে ট্রাই করতে হবে। যেমন একটা গরু একটু পানি বেশি খায়, ডিল মানে হলে গিয়া আমরা তো এমনি টাইট করে চমকা দিই বা দানাদার দিই এখন, সেই ক্ষেত্রে হলো গা আপনার ওই গরুকে যদি টাইট না খায় একটু নরম দিতে হবে, যদি নরম না খায় টাইট দিতে হবে। আবার আর একটা কথা বলি, যদি এভাবেও না খায়, হয়তো এর আগে যে গরু পালছে সে হয়তো লবণ দিছে, আপনাকে লবণ দিয়ে ট্রাই করতে হবে। মানে বিভিন্নভাবে আপনাদের কায়দা কৌশলে আপনাকে গরু খাওয়ায়া পেট ভরতে হবে। যদি গরুর খায়া পেট না ভরে, গরু শুবে না, দাঁড়া থাকবে, যখনই দাঁড়া থাকবে ঘুমাবে না, তখনই আপনার গরুটা ক্ষতির মুখে হবে এবং ওই গরুটার অসুখ বিসুখ হবে। অসুখ বিসুখ হওয়ার বেশ কিছু কারণ আছে। এক হলো গা নোংরা জায়গায় থাক, মানে লেগে শুয়ে থাকা, নোংরা জায়গায় খাবার দেওয়া, মানে ওদের শরীর ঠিক মতো পরিচর্যা করা নাই, এই সমস্ত কারণে গরুর অসুখ বিসুখ হয়। গরুর অসুখ বিসুখ থেকে বাঁচতে হলে অবশ্যই পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার জায়গায় খাবার দিতে হবে এবং ওদের শরীরটা পরিষ্কার রাখতে হবে। আর বেশ কয়েকবার হয়তো বয়েসে বয়েস দিয়ে কমেন্ট করেন বা বয়েস দিয়ে লেখেন, কি লিখলেন ওইটা পরে আগে দেখবেন যে আসলে লেখাগুলো ঠিক আছে কিনা। সময়তে আমিও ভয়েসে কমেন্টের উত্তর দেই বা হাতে লিখেও কমেন্টের উত্তর দিই, কিন্তু উত্তর দেওয়ার আগে আমি কমেন্টগুলো দেখি, লেখাগুলো দেখি যে আসলে ঠিক আছে কিনা। এরকম আপনারাও দেখবেন আমার কিছু কমেন্ট আছে মানে হলে আমি বুঝিই না, কিরকম বুঝি না, ওই যে লেখাগুলো উল্টা পাল্টা হয়, হতেই পারে। তো শুদ্ধ করে কমেন্টের উত্তর দেবেন, আমি আপনাদের কমেন্ট ধরেই আপনাদের ভিডিও উপহার দেব। আমাকে কেউ ভুল বুঝবেন না। আমার গরু কেনা বেচা নিয়ে অনেকের বা কিছু লোকের বা মন্তব্য আছে, এই গরুটা দাম বেশি ভাই, আপনাদের ওখানে দাম বেশি, এইভাবে গরু কিনলে তো লাভ হবে না। কিন্তু ঠিক না ভাই, আপনার যেটা গরু অরিজিনাল গরু, সেই গরুকে আপনার টাকা দিয়ে কিনতে হবে। মানে আমি বলতে চাচ্ছি যে গরুর সাইজ ভালো, মানে দীর্ঘদিন পারলে বেশি লাভ হবে, সেই গরুর দামটা একটু বেশি হবে ভাই। আর আমি কসাই হাটা থেকে যেগুলো আমি আধা কষাই গরু কিনি, অর্থাৎ মোটাও না তাজাও না, যারা ঠেকায় পড়ে গরু বিক্রি করে, ওই গরুগুলো যেগুলো আমি কিনি, ওই গরুগুলো গায়ে গোস্ত থাকে, ওই গরুগুলো কিনতেও একটু দামে কম কেনা যায়। তো প্রিয় দর্শক, যারা অল্প দিনে লাভ করতে চান, কষাই আটা থেকে আধা কষাই সাইজ আপনারা গরু কিনবেন, আপনি তিন মাস না, আপনি দুই মাস আড়াই মাসও গরু লাভ করতে পারবেন। যদি আপনার মাথায় যদি টেকনিক থাকে বা এক্সট্রা বুদ্ধি থাকে, তাহলে আপনি লাভবান হবেন, লসের মুখে পড়বেন না। আর নতুন ভাইদের উদ্দেশ্য একটা কথা বলি, ওই ভাইদের সবসময় চিন্তা ভাবনা করতে হবে, আমার এই ব্যবসায় বা এই সেক্টরে আমার কোনো অভিজ্ঞতা নাই। সেই ক্ষেত্রে পুরাতন খামারি বা পুরাতন খামারে আপনাদের যেতে হবে, যারা আট দশ বছর প্লাস হয়ে গেছে। এক দুই বছরে লাভ লস ওটা বোঝা যায় না ভাই, আমার ক্ষেত্রেও হয়েছে। সেই ক্ষেত্রে আপনাদের বলতেছি, যারা নতুন খামার করতে আগ্রহ বা ইচ্ছা, তাদের প্রথমে খামার পরিদর্শন করতে হবে। যারা পুরাতন খামার তাদের কাছে যাবেন, সময় দিবেন, ওরা গরু কিভাবে খাওয়ায়, গরু কিভাবে পরিষ্কার রাখে, কিভাবে গোসল করে, এটা আপনার আগে শিখতে হবে। তারপরে আপনার হাট ঘুরতে হবে, হাটে গরু কিভাবে গারস্থ, মানে সাধারণ গারস্থ যারা চার পাঁচটা করে গরু কেনে ওরা কিভাবে কেনে, যারা খামারি তারা কিভাবে কেনে, ব্যাপারীরা কিভাবে বেচে, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। চাইলে আমার নিয়মিত ভিডিওগুলো দেখতে পারেন, আমার বেচা কেনার ভিডিও আছে, প্লাস গরু খাওয়ানো, পরিচর্যা করা, কিভাবে আমরা ট্রিটমেন্ট দেই সে ভিডিও আছে, আমরা কি মেডিসিন দেই, কিভাবে মেডিসিন খাওয়াই সে ভিডিওগুলো আছে। তো প্রিয় দর্শক, আশা করি সবাই বুঝতে পারছেন আমার কথা। যদি আমার কথা বুঝে থাকেন তাহলে আমাকে গঠনমূলক ভিডিওটা কিভাবে বানানো হয়েছে, কি বিষয়ে কথা বলা হয়েছে সেই বিষয়ে বুঝে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেব, প্লাস আপনাদের কমেন্ট হিসেবেই আপনাদের ভিডিও উপহার দেব। এই ছিল আজকের ভিডিও, কেমন হলো অবশ্যই জানাবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করি প্রাণ খুলে মন ভরে, আল্লাহ যেন আপনাদের নেক মনের আশাগুলো পূরণ করে দেয়। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সব সময়।